পুরোটা দেখাতে পারছি না, চেষ্টা করছি দেখানোর জন্য, কিন্তু নিজে হাতে করছি তো, নিজে হাতে ভিডিও করলে অতটা দেখানো যায় না ভালো করে। যাই হোক, Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছে বলো এই গরমে? আমি কিন্তু গরমে ভীষণ ভালো আছি। আমি একটা কথা ভেবেছি, আমি আর খারাপ বলবো না কিছু, আমি কিছু আর খারাপ বলবো না, বুঝছো? আমি এখন থেকে যা বলবো ভালোই বলবো। এটা এই প্রাকৃতিক পরিবেশটা, এই পরিবেশটা কোথাকার জানো? আমার ঘরের সামনে। কালকে আমি একটা ঘরের সামনে ভিডিও দিয়েছি, আজকে দিচ্ছি। আচ্ছা, আমার শাড়ির লুকটা কেমন লাগছে আজকে? এটা আমার মাম্মি দিয়েছে, তাই শাড়িটা একদিনও পরা হয়নি, তাই ভালো একটু পরে পরে হাঁটি। আর আমার চারিদিকে পরিবেশটা দেখো, পুরো সবুজে সবুজ। গরমে তো নিশ্চয়ই তোমরা কেউ ভালো নেই, আমি জানি ভালো নেই, কিন্তু আমি ভালো আছি, আমি প্রচুর ভালো আছি। কেন বলো তো? আমি তো তোমাদের সাথে এনজয় করছি। আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন সাবস্ক্রাইবার এসছো আমার চ্যানেলে, যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কি দেবে তো? দেখা, একটা পুকুর আছে আমার বাড়ির সামনে, গ্রাম পরিবেশ। আমার বাড়িটা পুরো গ্রাম, কিন্তু আমার হাঁস মুরগি ছাগল একটাও নেই। আমার আগে হাঁস ছাগল ছিল, হাঁস ছিল, কিছুই রাখি না এখন। আগে আমার অনেক কিছু ছিল, এখন কিছুই নেই আমার। আমি এখন একা। এখন আমি হাজব্যান্ডকে নিয়ে পড়ে আছি। তোমরা সবাই জানো হাজব্যান্ডের অসুস্থ, আমার হাজব্যান্ডের মানে ওর হার্ট অ্যাটাক হয়েছিল, 2 মাস হয়ে গেছে। এখনও ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি আমাকে করতে হয়, সেই জন্য আমি সময়ও পাই না, ঠিক করে ভিডিওটাও দিতে পারি না। এরকম ফুল গাছ, টগর ফুল গাছ দেখেছো কত সুন্দর সুন্দর টগর ফুল গাছ, জবা ফুল গাছ, সাদা ফুল গাছ, ওই দেখো নয়নতারা ফুল গাছ, ওই দেখো নয়নতারা ফুল গাছ, ওটা বাড়ির সামনে। আর 2 মিনিট হলো। আমার মাথাটা কী করে দেখায় তোমাদের বলো তো? হ্যাঁ, আমার মাথাটা কী করে দেখায়, এমনি করে দেখা যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কি না, ভালো করে বোঝা যাচ্ছে না। পিছনটা ছেলেটাকে বললাম তুলে দিল না। আর তোমরা কেমন আছো, কী করছো এই গরমে, কেমন আছো? আমি তো অনেক ভালো আছি গরমে। কি আমি আর খারাপ বলবো না, কাউকে বলবো না খারাপ আছি, আমি অনেক ভালো আছি।
আজকে অন্নপ্রাশনের ডেট, চতুর্দিকে মাইক বাজছে।